শততম বর্ষের দুর্গা প্রতিমা আর এই পথ দিয়ে আর বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আলোকমালায় সুসজ্জিত হয়ে পুষ্প সাজে সজ্জিত হয়ে অনেক হয়তো আজ পৃথিবী থেকে চলে গেছে, তাদের যে স্মৃতি পঁচিশ সালের শততম বর্ষে এসে আমার পদার্পণ হয়েছি। পাড়া সাধারণ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে বছর।
আজ একাদশী সন্ধ্যা হতেই যেই বর্ণাঢ্য শোভাযাত্রা সর্বপ্রথম চোখে পড়ল সেটা হলো শ্রীহরি নপাড়ার শতবর্ষের নিরঞ্জন শোভাযাত্রা। শতবর্ষের বিশেষ আয়োজনের সাথেই রাজপথে অবতীর্ণ হয়েছে অবিনাশ ব্যানার্জি লেনস্থ শ্রী নহরি পাড়া। প্রথমে অ্যানাউন্সের গাড়ির পরে পেলাম টমটম অর্থাৎ চতুর্দোল্লা, তারপরেই পেলাম প্রথম ব্যাকপাইপ টিম টর্পেটোকে।
পরের ইলেকট্রিক গেটের পিছনেই দ্বিতীয় ব্যাকপাইপ টিম হিসেবে পেলাম শিবপুর বিদ্রোহীকে। শিবপুর বিদ্রোহীর এক অনবদ্য পারফরমেন্সের জন্য আপনাদের সকলকে অপেক্ষা করতে হবে হাওড়ার সুবল স্মৃতি সংঘের ভাষণের ভিডিওর জন্য, যেটা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন। সময়ের অভাবে শিবপুর বিদ্রোহীর পারফরমেন্স আমি এখানে তুলে ধরতে পারিনি, সেটার জন্য আপনাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। এর পরের আইটেম স্বরূপ পেলাম ছেলেদের এক ডান্স গ্রুপকে, যা কিন্তু আমার বেশ দারুণ লাগলো। পরবর্তী ইলেকট্রিক গেটের পরে পেলাম রাধা কৃষ্ণ এবং তার গোপিনীর বেশের ডান্ডিয়া হাতে আরও এক ডান্স গ্রুপকে।
আসিতে আসিতে পারে ঘরে তবে করিলে কয় পাইলে কি আর তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় জানে তোমরা কুঞ্জ সাজাও গো।
পরের ইলেকট্রিক গেটের সাথে পেলাম ধামসা মাদল এবং আদিবাসী নৃত্যের বিভাগকে।
মা লক্ষ্মী, গণেশ, সরস্বতী ও কার্তিকের গাড়ির পরে এইবার মা আসবে, কিন্তু তার আগেই পেলাম হাওড়া খ্যাত কালুয়াদার ধাক্কে। বিদায় মুহূর্তে মায়ের রূপ দেখে মনে হচ্ছিল সেও যেন আমাদের সকলকে ছেড়ে যেতে নারাজ। মাগো তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতেই সব নিভিয়ে ফেলেছিলাম। বিদায় দেবার আগে মাতোর গাল দুখানি ছুঁই, আসছে বছর এই নপাড়ায় আবার আসিস তুই। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টস করে আপনাদেরও মতামত জানান। আজকের ভিডিও এই পর্যন্ত। আসছি কয়েক ঘন্টার মধ্যেই ষষ্ঠীতলা বারোয়ারির নিরঞ্জন শোভাযাত্রা নিয়ে।